চীন সফরের মধ্য দিয়ে দেশটির কমিউনিস্ট পার্টির সঙ্গে বিএনপির সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চীন সফর শেষে শুক্রবার রাতে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে একথা বলেন তিনি। এছাড়াও তিনি আরও বলেন, এই সফরটা ছিল রাজনৈতিক। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। আমাদের এই সফরটা সফল হয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির পলিটব্যুরোর সঙ্গে আমাদের অত্যন্ত সফল ও ফলপ্রসূ মিটিং হয়েছে। পার্টি টু পার্টি সম্পর্ক আরও নিবিড় শক্তিশালী হয়েছে। সংস্কার, বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি নিয়ে মহাসমাবেশের আয়োজন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, মহাসমাবেশের কার্যক্রম শুরু হয় সকাল দশটা থেকে, যেখানে স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। দুপুর দুইটা থেকে মহাসমাবেশের মূল পর্ব শুরু হয়। এই মহাসমাবেশের সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। নানা অনিয়ম, অনৈতিকতা ও বিশৃঙ্খলার অভিযোগ তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়ালেন সংগঠনের মুখপাত্র উমামা ফাতেমা। শুক্রবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাস দিয়ে তিনি তার এই সিদ্ধান্তের কথা জানান।